ওখানে কে? আমি। ও তুমি গোবিন্দ, তুমি ঘুমাও না? সে কি রাত দুটো বাজে, তুমি বিশ্রাম করো না প্রভু? কি করে করব? ওরকম কীর্তন গাইলে আরেকজন ঘুমোতে পারে? আমারই নাম কীর্তন গাইবে আর আমি ঘুমোতে পারি? তা তুমি এত রাত্রে গান গাইছো কেন? সে কি প্রভু, তাহলে তো আমি অপরাধ করে ফেললাম, আমি কীর্তন গাইলাম আর তুমি ঘুমোতে পারো না। আমি আরো ভাবলাম এই বাকি রাতটা কেন ঘুমাবো, তোমার নাম কীর্তন করে কাটিয়ে দিই। কিন্তু তাহলে প্রভু আমি কীর্তন বন্ধ করে দিচ্ছি, তুমি এবার ঘুমোতে যাও। আহারে, চোখ লাল হয়ে গেছে, আমার জন্য তোমার ঘুম হলো না। যাও প্রভু তুমি ঘুমিয়ে পড়ো। আর ঘুম হবে না, আর ঘুমাবো না। তাহলে কি করবে? তোমার সঙ্গে যাব। আমার তোমার বাড়িতে যাব। আমার বাড়ি? দেখুন ভক্তমণ্ডলী মায়েরা, বেঈমান কে? সংসার না সারাত সার? জীবনে অনেক কিছু দিলেন, বেনিফিট কি পাবেন, ব্যাকে কি পাবেন? দেখেন সারা জীবন ঢেলে দিয়ে আজকে বৃদ্ধাবাসে কত মা বাবা কাঁদছে।
হরি বল
সব কিছু দেবেন, শেষকালে আপনাকেই ঘর ছেড়ে বেরিয়ে যেতে হবে। এই তো দিলেন আর কি পেলেন? যার জন্য এত সময় দিলে তারা আপনার জন্য একটু সময় দেবে না। আর যদি কৃষ্ণ বলে কেউ কোনোদিন কেঁদেছে একদিন, সেই ঋণ শোধ করার জন্য স্বয়ং ভগবান আসে।
হরি বল হরি বল।
যে জইছে ভজে কৃষ্ণ তারে তৈছে ভজে, এ মোর প্রতিজ্ঞা আছে সর্বকাল হইতে। ভগবান কোনোদিন বেইমানি করেননি, তার নাম কীর্তন করে কেউ পায়নি, এটা হয়নি। যেমন দিয়েছ তেমন পেয়েছো, যেমন দেবে তেমন পাবে। তিনি কোনোদিন কাউকে নিরাশ করেন না। এই জন্য তিনি গীতায় বলে দিয়েছেন যে যথামাং প্রপদ্যন্তে স্তাং স্তৈব ভজাম্য।
যে আমাকে যেভাবে দেবে আমি তাকে সেভাবেই তার জীবনকে পুষিয়ে দেব বা ভরিয়ে দেব।
হরি বল হরি বল।
হ্যাঁ, দেবে, একদম খাঁটি তিনি দেন, দিচ্ছেন আর দেবেন। আজকে হলো তাই। অনেকে অনেক কিছু পায়, সারা জীবন খাটে, কি পায় আর কি পাচ্ছে আপনারাও জানেন। কিন্তু আজকে এই কি বলবো, এই বিপ্র, এই বীরসিংহ এই রাত দুটোর সময় ভগবানের নুপুর শুনলেন, তারপরে এই মর্মর চক্ষুতে দেখতে পেলেন ভগবানের রূপমাধুরী।
হরি বল।
হ্যাঁ, রণছড়জি দাঁড়িয়ে আছেন আর বলছেন, আমি তোমার সঙ্গে যাব, তোমার বাড়িতে যাব। ও প্রভু, তুমি জানো না প্রভু আমার বাড়ি নাই। তাহলে তুমি থাকো কোথা? আমি ওই পাতা লতা দিয়ে একটা কুঁড়ে বাড়িয়ে স্বামী স্ত্রী দুজনে থাকি, আর তোমাদের কেউ নেই, আর তাই ওইখানেই কাটিয়ে দিই। তা তোমাকে নিয়ে গিয়ে রাখবো কোথা? ভক্ত যেখানে থাকতে পারে ভগবানও সেখানে থাকতে পারে। এই সর্বনাশ করেছে। প্রভু আমি বলছিলাম কি, আপনার যাওয়ার দরকার নেই, আমি আগামীকাল বেরিয়ে যাব, আবার দুদিন পরে তোমার কাছে আসবো, আবার গান শোনাবো, কিন্তু আমার বাড়িতে যাবেন না প্রভু, আমার জায়গা নেই। তাছাড়া যদি কুঁড়ে বাড়িতে থাকেন এটা না হয় ঠিক আছে, কিন্তু খাবেন কি? আমার কোনোদিন জোটে, কোনোদিন জোটে না। তা তোমাকে আমি কি দেব প্রভু? তুমি যেও না, তুমি রাজ রাজেশ্বর, তুমি মহা অধীশ্বর, তুমি রাজার রাজা, তোমাকে আমি কি দেব প্রভু? আমরা যারা ভয় পাই ভগবানের সেবা দিতে, না জানি ক্ষীর মাখন লাগে, না জানি কত দামি জিনিস লাগে। ভগবান গীতায় বলে দিলেন, পত্রং পুষ্পং তোং যো মে ভক্ত প্রযচ্ছতি। একটা পাতা দিলেই হবে, তুলসীর পাতা, তাতেই হয়। একটা ফল দিলে হবে, যদি ফল না দিতে পারো একটু চোখের জল দিলে হবে।
রাধে রাধে।
দেখুন ভগবানের পরিচয়, কি চায় আর কি দেয়। আর আমরা যাদের জন্য এত করছি তারা কি দেয়, একটু ভাবতে হবে। কীর্তন শোনা মানে অরিজিনালে যাওয়া। কোথায় দেব, সময় কাকে দেব, কার জন্য পরিশ্রম করব, যে তোমাকে দেবে। যারা দূর দূর করে তাড়িয়ে দিল তাদের জন্য সারা জীবন দিল।
তাই বিপ্রসিংহ বলছে, শেষকালে এই তত্ত্বটা বুঝে নেন, যাকে যত্ন করার কথা তাকে করি না এতদিন, সে কিন্তু আমার ঘর ছেড়ে যায় না, আমার হৃদয়ে বসে আছে। যাদের ডাকলাম তারা এলো না, যাদের চাইলাম তারা ধরা দিল না, যাকে চাইনি সে আমার হৃদয়ে বসে আছে।
হরি বল হরি বল হরি বল।
সে বলছে, তুই কত মজা করবি কর, আমি তোর অপেক্ষায় আছি,
রাধে রাধে।
আমি তোকে ছেড়ে যাব না। একদিন তোকে সকলে গুড বাই করে দেবে, তোর সঙ্গে কেউ যাবে না, সেদিন কিন্তু আমি তোকে ছাড়বো না, আমি তোর সঙ্গে থাকবো, আমি তোকে সঙ্গ দেব।
হরি বল।
ঠাকুর তুমি ভেতরে চলে যাও ঠাকুর, আমার বাড়ি নেই, আমার কোনো খাওয়ার জিনিস নেই, তুমি ভেতরে চলে যাও। ভগবান বলে, আমার আবার একটা অভ্যাস খারাপ আছে। কি অভ্যাস? বলে, আমি কারো ঘরে ঢুকলে আর বেরোই না। আবার আমার আরেকটা অভ্যাস আছে, আমি বেরোলে আর ঢুকি না।
রাধে রাধে।
হ্যাঁ, বেরোলে হাজার কান্নাকাটি করলে আর অনুরোধ করলেও ঢুকি না। সত্য কি না? সত্য কি না? যখন আমাদের হৃদয় থেকে প্রাণ পাখি বেরিয়ে যায় গোবিন্দ, হ্যাঁ, তখন আমরা কান্নাকাটি করলেও আর ফিরে আসে? এটাই বোঝাতে চেয়েছে, আমি একবার বেরিয়ে গেলে হাজার ডাকলেও আর আমি ঢুকি না। আর আমি যার হৃদয়ে প্রবেশ করি সে আমাকে না চাইলেও আমি তাকে ছাড়ি না।
হরি বল হরি।
আমি তো।